আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের কৃষ্ণপুর গ্রাম থেকে। আজ আমি কৃষ্ণপুর গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো কৃষ্ণপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন কৃষ্ণপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
বাংলার বুক জুড়ে ছড়িয়ে থাকা হাজারো গ্রামের মাঝে কিছু গ্রাম আছে তাদের বুকের গভীরে ঘুমিয়ে থাকে ইতিহাস, হেঁটে চলে স্মৃতি, আর নদীর জলে প্রতিফলিত হয় হারিয়ে যাওয়া দিনের ধ্বনি। ঠিক তেমনই এক গ্রাম কৃষ্ণপুর। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের এক শান্ত কোণে সবুজে ঢাকা এক খণ্ড নির্জন শান্তি কৃষ্ণপুর। চারপাশে ধান ক্ষেত, মোহময় বিস্তার, কুয়াশার চাদরে জোড়ানো সকাল, আর বিকেলে মাঠ জুড়ে ছেলেদের কোলাহল। এই গ্রামে সময় থেমে থাকে না, তবে সময় যেন এখানে হাঁটে একটু ধীর গতিতে, যেন প্রকৃতি নিজেই গল্প বলতে চায়। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী। সে নদী যেন মায়ের কোলে ঘুমিয়ে থাকা সন্তানের মতো নরম ধীর। তার ঢেউয়ে ভেসে আসে পাড়ার গল্প, মাঠের গান আর কৃষকের কষ্টের গন্ধ। বর্ষায় সে রূপ নেয় এক সজীব তরণীর, রোদে চিকচিক করে তার সোনা রঙের ঢেউ। এই গ্রামে রয়েছে একটি প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল। প্রতিদিন সকালে ছোট ছোট পায়ে হেঁটে আসে গ্রামের ছেলেমেয়েরা। তাদের চোখে অজানাকে জানার জেদ, আর মাটির গন্ধে জন্ম নেয় জ্ঞানের বীজ। শহরের বড় বড় স্কুল কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠান নয়, তারপরেও এই স্কুলের দেয়ালে দেয়ালে যেন লেখা আছে আগামী দিনের সম্ভাবনার নাম। গ্রামের মাঝখানে গড়ে উঠেছে ছোট্ট একটি বাজার। সে বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এ যেন মানুষের মিলন মেলা, খবরের আদান প্রদান আর একটুখানি হেসে নেওয়ার অবসর। শোনা যায় কৃষ্ণপুর এক সময় ছিল জমিদার আমলের ছায়াতলে গড়ে ওঠা জনপদ। আজও টিকে আছে কিছু পুরনো ইট পাথরের ধ্বংসস্তূপ, যা নীরবে বলে চলে সেই দিনের কথা, যখন পালকিতে চড়তেন জমিদারের কন্যা আর প্রজারা মাথা নত করত ন্যায় অন্যায়ের ভারে। সেই পুরনো স্থাপনাগুলো আজ যেন ইতিহাসের কঙ্কাল, তবু তাতে লেগে আছে সময়ের কালি, হারানো দিনের ঘ্রাণ। এই গ্রামের প্রাণ তার মানুষ, কৃষক, কামার, কুমোর, ঝেলে, সবার জীবন একত্রে গাঁথা। তারা সকাল শুরু করে মাটির টানে আর দিন ফুরায় এক টুকরো হাসিতে। এই গ্রামের মানুষ কৃষিকাজের পাশাপাশি বিভিন্ন কল কারখানায় কাজ করে এবং বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি বাকরি এবং ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করে থাকে।
কাগজে কলমে কি কৃষ্ণপুর নাকি
কাগজে কলমে কৃষ্ণপুর হচ্ছে না, গোয়ালপাড়া এটা বসে তোমার দুবাদাই না।
গোয়ালপাড়াই? আর এই সাইড
কৃষ্ণপুর বাজার হচ্ছে বসে আবার গামারিতলা কুপমা
এটা কি ধোবাউড়া ইউনিয়ন না গামারিতলা ইউনিয়ন?
দুবাদা
আর গামারিতলা কই থেকে?
গামারিতলা হয়ে কৃষ্ণপুর বাজার হচ্ছে একেবারে কুপমা,
ও,
একেবারে এই নদীর ভাগ দিয়ে।
এটা কি ধোবাউড়া ইউনিয়ন না?
হ্যাঁ, এটা দুবাদা ইউনিয়ন করছে।
ও।